বাংলাদেশে বিদ্যুৎ খাতে নতুন দিগন্ত উন্মোচন করেছেন রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র। পাবনার ঈশ্বরদীতে গড়ে ওঠে এই প্রকল্প। শুধু বিদ্যুতের উৎসই নয়, বরং এটি বাংলাদেশের প্রযুক্তিগত অগ্রযাত্রার প্রতীক। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্রের ধারণা বাংলাদেশে নতুন নয়। ৬০ দশকে রূপপুরকে সম্ভাব্য স্থান হিসাবে চিহ্নিত করা হয়েছিল, কিন্তু রাজনৈতিক অস্থিরতা, রাজনৈতিক সীমাবদ্ধতা আর প্রযুক্তিগত অভাবের কারণে প্রকল্পটি দীর্ঘদিন থেমেছিল। অবশেষে ২০০৯ সালে নতুন করে উদ্যোগ নেওয়া হয়। রাশিয়ার সহযোগিতায় প্রকল্পের নকশা ও নির্মাণ কাজ শুরু হয় ২০১৭ সালে। এটি বাংলাদেশের সবচেয়ে বড় ও ব্যয়বহুল অবকাঠামো প্রকল্পগুলোর একটি। রূপপুরে বসানো হয়েছে দুটি VVER 1200 reactor. প্রতিটি রিঅ্যাক্টরের ক্ষমতা ১২০০ মেগাওয়াট। ফলে পূর্ণ সক্ষমতায় জাতীয় গ্রিডে যুক্ত হবে মোট ২৪০০ মেগাওয়াট বিদ্যুৎ। এই রিঅ্যাক্টরগুলো রাশিয়ার সর্বাধুনিক জেনারেশনের 3+ প্রযুক্তি। এতে রয়েছে ডাবল কন্টেনমেন্ট, কোর ক্যাচার, স্বয়ংক্রিয় কুলিং সিস্টেম সহ সর্বোচ্চ মানের সুরক্ষা ব্যবস্থা। পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র মানেই সবার আগে আসে নিরাপত্তার প্রশ্ন। রূপপুরের প্রকল্প আন্তর্জাতিক পারমাণবিক শক্তির সংস্থা IAEA এর সব নিয়ম মেনে কাজ চলছে। এখানে আছে আধুনিক সেফটি লেয়ার। যদি কোনো কারণে রিঅ্যাক্টর কোর ক্ষতিগ্রস্ত হয়, কোর ক্যাচার সেটি আটকে রাখবে। আবার বাহিরের অংশে ডাবল কন্টেনমেন্ট দেওয়া রয়েছে, যাতে কোনো বিকিরণ বাহিরে ছড়াতে না পারে। এছাড়াও বাংলাদেশ ও রাশিয়ান বিশেষজ্ঞরা মিলিতভাবে নিয়মিত মনিটরিং করছে পুরো সিস্টেম। বাংলাদেশ শিল্প ও নগরায়ন যত বাড়ছে, ততই বাড়ছে বিদ্যুতের চাহিদা। রূপপুরে প্রকল্প চালু হলে জাতীয় বিদ্যুৎ উৎপাদনের বড় ধরনের স্বস্তি আসবে। এটি শুধু বিদ্যুৎই দেবে না, বরং বাংলাদেশের নতুন প্রযুক্তি অভিজ্ঞতাও এনে দিবে। পারমাণবিক প্রকৌশলী, টেকনিশিয়ান, বিজ্ঞানী, এইসব দক্ষ জনবল তৈরি হবে দেশেই। তাছাড়া কয়লা বা গ্যাসের মতো ফসিল ফুয়েলের উপর নির্ভরতা কমে যাবে, যা পরিবেশের জন্যও ভালো। তবে চ্যালেঞ্জও কম নয়। প্রকল্প ব্যয় অনেক বেশি, প্রায় ১৩ মিলিয়ন মার্কিন ডলার। জ্বালানি আমদানি ব্যবস্থাপনা, বর্জ্য সংরক্ষণ, এসবও বড় চ্যালেঞ্জ হয়ে থাকবে। কিন্তু সঠিক পরিকল্পনা ও আন্তর্জাতিক সহযোগিতা থাকলে এসব চ্যালেঞ্জ মোকাবেলা করা সম্ভব। রূপপুর পারমাণবিক বিদ্যুৎ কেন্দ্র শুধু একটি বিদ্যুৎ প্রকল্প নয়, এটি বাংলাদেশের সাহসী পদক্ষেপ, প্রযুক্তি উন্নয়ন আর আত্মবিশ্বাসের প্রতীক। যদি সঠিকভাবে ব্যবস্থাপনা করা যায়, তাহলে এই প্রকল্প আগামী কয়েক দশক বাংলাদেশের শক্তির নিরাপত্তা নিশ্চিত করবে।